আম্ফান, আইলা, সিডর কিংবা ফনির মতো নানা প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছর ধেয়ে আসে উপকূলীয় মানুষের জীবনে। প্রতিনিয়ত জীবন সংগ্রামের যুদ্ধ চলে তাদের।
এই জীবনের গল্পগুলো আরো একটু কঠিন হয়ে ওঠে জেলেদের জন্য। সংগ্রামী সেই জীবনের গল্পের পরতে পরতে থাকে পাওয়া না পাওয়ার নানান গল্প। সেই গল্পেরই প্রতিচ্ছবি তুলে ধরেছেন সহকর্মী ফেরদৌস খান ইমন।
সত্তরোর্ধ্ব বৃদ্ধা জবেদা বেগম গভীর সমুদ্রে মাছ শিকারে যাওয়া নিখোঁজ ছেলের অপেক্ষায় পার করেছেন জীবনের ৩০টি বছর। জীবনের এই অধ্যায়ে এসেও জীবন যুদ্ধ করে চলেছেন বরগুনার পাথরঘাটা উপজেলার এই বৃদ্ধা।
আমার ছেলে 93-তে জলে ডুবে, তলা ডুবে গেছে, কোনো খবর পাই নাই, কোনো খবর নাই। আর আমার স্বামীও সিডরের পর মারা গেছে, তার যে ছেলে পান থুই গেছে, জমজমা আছে, কেটু যে বাগ ভান্ডার করে দিমু, কোনো আমার ছেলের কাগজপাতি নাই যে কার কাছে দিমু, কি করবো, কোনো সন্ধানই পাই নাই।
দীর্ঘ ৩০ বছর ধরে নিখোঁজ থাকলেও মৃতের খাতায় নাম ওঠেনি জবেদা বেগমের ছেলে হারুন সর্দারের। ফলে পাওয়া হয়ে ওঠেনি মৃত্যু সনদ। জীবন পার হচ্ছে নানামুখী সংকটে। একই গল্প ইসমাইল ফরাজি ও তার দুই ছেলের। দীর্ঘ ১৮ বছর নিখোঁজ থাকার পরেও সরকারি সকল সেবা ও সুবিধা থেকে বঞ্চিত স্বজনরা।
আমার স্বামী আর সন্তান এরা নিখোঁজ, সিডরের বছর নিখোঁজ, ট্রলার ডুবে ডুবে গেছে না বেঁচে আছে আমি তা জানি না।
পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিদের হারিয়ে জীবন সংগ্রামের যুদ্ধটা যেন হয়ে উঠেছে আরও একটু কঠিন। তবুও জীবনতরী না থামিয়ে প্রতিনিয়ত করে চলেছেন সংগ্রাম।
ছেলে গেছে 18 বছর হইছে। আমার ছেলে এই সংসারে কর্মটা কামাই রোজগার করে আমাকে খাওয়াইছে। আমার ছেলে গেছে 18 বছর, আমি এই 18 বছরই আমি কামাই করে জাল বাইয়ে আমি খাই। আমার কর্মটারে কোনো লোক নাই, আমার কষ্টেই দিন যায়। আমার যদি সরকার যদি কোনো একটা কাজ বাজ ধরাই দিত আমি ইয়ে করে খাইতাম।
নিখোঁজ জেলেদের এই 10 বছর 20 বছর হয়ে গেছে, তারা এখন পর্যন্ত মৃত হয় নাই। তো এইটা ইউনিয়ন পরিষদ যদি মৃত্যু সার্টিফিকেট দিতে পারে তাইলে তারা একটা সরকারি সহায়তা পায়। আর এইটা যতক্ষণ না পায় ততক্ষণ দেখা যায় যে পারিবারিক যে সমস্যাগুলো আছে, যেমন এই যে জমি জমা, তোর বাপে তার মরে নাই, বাক পাবি না, এরকম কিছু সমস্যা আছে। আমাদের দাবি হলো যে তাদেরকে মৃত ঘোষণা করা হোক।
বিগত প্রায় ৩০ বছরের বেশি সময়ের নিখোঁজ প্রায় ২ শতাধিক জেলের ক্ষতিপূরণের বিষয়ে কিছু প্রস্তাবনা স্থানীয় উপজেলা প্রশাসনের।
নিখোঁজ জেলেদের বিষয়ে কিছু সমস্যা এবং কিছু সমাধানের বিষয়ে আমরা প্রস্তাব প্রেরণ করেছি। সমস্যাগুলোর মধ্যে তাদের উত্তরাধিকার, মৃত্যু সনদ, উত্তরাধিকার সনদ, বিভিন্ন ফর্ম পূরণের যে প্রবলেমগুলো আছে, তাদের আর্থিক দৈন্যতা এবং জীবন ধারণের জন্য জীবন মান উন্নয়নের যে বিষয়গুলো আছে, এগুলো আমরা প্রেরণ করেছি।
সময় গড়ালেও ভাগ্যের খুব বেশি বদল হয় না জেলে জীবনের। সরকারি পৃষ্ঠপোষকতা এবং সকলের সহযোগিতায় পারে জীবনগুলোকে আরও একটু উন্নতির পথে নিয়ে যেতে।